পানিহাটি পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পণ্ডিত সারদা ব্যানার্জি রোড এলাকায় জমে বর্ষার জমা জল, বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পণ্ডিত সারদা ব্যানার্জি রোড এলাকায় প্রতি বছরই বর্ষার সময় জমে থাকে জল, যে কারণে ব্যাহত হয় সাধারণ মানুষের জনজীবন। বারংবার পৌরপিতাকে বললেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এমনকি পৌরপিতার বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের বাড়ি বিক্রি করে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, যে কারণে বিষয়টি নিয়ে রবিবার বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, পৌরপিতাকে বারংবার বলেও কোনো কাজ হয়নি।
আপনাদের?
আমাদের প্রায় দু থেকে আড়াই বছরের মতো সমস্যা এখানে।
আচ্ছা, কি সমস্যা?
এত জল যে বাচ্চা কাচ্চা স্কুল তো দূরের কথা, আমরা বেরোতে পারছি না কোনো জায়গায়।
হুম, কি নাম?
কাউন্সিলর কাছে গিয়েছিলাম, এমনকি মিউনিসিপ্যালিটিতেও গিয়েছিলাম, কাউন্সিলর কাঞ্চন কাঞ্চন মুখার্জি কাঞ্চন মুখার্জি ওনার কাছে গিয়েছিলাম।
কি নাম কাউন্সিলর? তারপর? হ্যাঁ,
উনি ডাইরেক্টলি আমাদেরকে বলেছে যে রাস্তা হবে না, হবে না বলে দিয়েছে, নিচু জমি আমরা এই রাস্তা করতে পারবো।
কেন কেন করতে পারবে?
কেন করতে পারবো না উনি জানেন।
আর কি বলেছে আপনাদের?
হ্যাঁ, আমাদের জল জমে থাকছে,
আপনাদের
আমরা গিয়েছিলাম,
এইচবি টাউনে জল জমে থাকছে।
আর কি বলেছে?
আমরা বললাম যে দেখুন আপনার তো এটা এলাকা, আপনি একটুখানি দেখুন না যে আমরা হাঁটাচলা করতে পারছি না, ভোট তো দিই। বলে এখান থেকে ভোট পড়ছে না, তাহলে আমরা ভোটটা দিই কোথায়?
হ্যাঁ, ভোট পড়ছে না?
না, আমাদের এখান থেকে নাকি ভোট ওনাদের কাছে যায় না, এটা ওনাদের বক্তব্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভোট যায় না বলে রাস্তা করবে না?
কিন্তু আমরা তাহলে ভোটটা দিই কোথায়? না, রাস্তা করবো
কি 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 বলুন,
আর উনি কি জানে যাচ্ছে কিনা?
এই বলে ভোট এখান থেকে যায় না, ভোট কোথায় এখানকার, এখানকার ভোট।
কি বলে? আচ্ছা,
কিন্তু একটা কথাই যে নিচে জমি কিনেছো,
হ্যাঁ, কি বলেছে কি বলেছে?
ও বাড়ি
নিচে জমি কিনেছো এখানে হবে না।
হ্যাঁ
আর আমরা বললাম তাহলে কিছু তো একটা ব্যবস্থা করুন, আপনাদের আপনার এলাকায় যেহেতু থাকছি।
হ্যাঁ হ্যাঁ,
বলছে রাস্তা করব রাস্তা করবো করবো বলে আর হচ্ছে না, ওই যে ড্রেন খুঁড়বে বলে ওই ওইটুকুনি সমাপ্ত, আর কোনো কিছু কোনো কিছুতেই নেই।
কি চাইছেন?
অনেকবার গেছি, চাইছি একটু রাস্তাটা হোক অন্তত, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে একটু স্কুলে, কারণ আমার ছেলে স্কুলে যেতে পারছে না, আমাদের কেন কারোরই বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না।
কারোরই পাচ্ছে মানে সমস্ত প্রাইভেট পড়া আছে।
এমনকি আমার ছেলে স্কুলে গিয়ে একটা পিওর নীল ডাউন করেছিল, এই জুতো বুট জুতো পরে যায় না বলে।
আপনার নাম? এই সমস্যা?
আমি ওই তো দু দু বছর হয়ে গেছে, দু বছর বেশি।
হুম, কি সমস্যা?
এই দিকে পুরো মাঠ পুরো সব জল, এরকম জলে ভর্তি।
হুম, কাউন্সিলর নাম কি?
আমরা এই নর্দমা জল পায়ে চুলকানি। কাঞ্চন মুখার্জি, আমি বলতে গেছি কাঞ্চন মুখার্জিকে, বলছে ওখান থেকে বাড়ি বিক্রি করে দিন, উনি ফ্ল্যাট বানাচ্ছে, ওই ফ্ল্যাটে চলে আসুন, এখানে ফ্ল্যাট নিন।
কি বলে? কাকে? হ্যাঁ, ও কে ফ্ল্যাট বানাচ্ছে?
ওনার ছেলে ফ্ল্যাট বানাচ্ছে এই সামনেই তো।
কাউন্সিলরের?
হ্যাঁ, বলে কাউন্সিলর নিজেই বলছে, বলে এখানে ফ্ল্যাট নিন নিন, ওখানে বাড়িটা বিক্রি করে দিন।
হ্যাঁ, কি বলে? মানে ওনার ছেলে ফ্ল্যাট নিয়ে যেতে বলছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার ছেলের ফ্ল্যাট ফ্ল্যাট বানাচ্ছে তো।
কার কি ফ্ল্যাট? আচ্ছা, এটা বলতে পারে না একটা কাউন্সিলর?
ওই তাহলে দেখুন তো, উনি বলছে তো, বলতে তো পারে না।
কি বলুন, বলতে পারে না? বলতে পারে? আচ্ছা,
আমি এখানে কষ্ট করে বাড়ি করেছি দু হাজার সালে, এখন বলছে বাড়ি ভোট দিই, উনি বলে আমাকে আমাদের আমাকে কেউ ভোট দেয় না।
হ্যাঁ, ভোট দেন তো?
অপরদিকে পানিহাটি পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কাঞ্চন মুখোপাধ্যায়ের বক্তব্য, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে। তিনি এলাকার জন্য যথেষ্টই কাজ করেন এবং করে চলেছেন।
সারদা ব্যানার্জি রোড বাইশ বিঘে ধান জমি, এটা সারা পানিহাটিতে জানে। এই বাইশ বিঘে ধান জমি একসময় টোটাল অঞ্চলের একটা জল নিকাশির জায়গা ছিল। পরবর্তীকালে মানুষ গিয়ে তাদের প্রয়োজনে তারা ওখানে বাড়িঘর করেছে, ঠিক আছে। এবার সেটাকে ডেভেলপমেন্ট করতে সময় লাগছে এবং আস্তে আস্তে ডেভেলপমেন্ট আমরা করছি। এবং গত বাম পিরিয়ডে ওখানে একটা ইটও পড়েনি, যেটা আমরা সরকারে আসার পর মমতা ব্যানার্জির সৌজন্যে আমরা ওখানে প্রায় দেড় কোটি টাকার কাজ করেছি। কিন্তু এখানে মিনিমাম দশ কোটি টাকার কাজ করলে তবে মানুষ বুঝবে ওখানে কাজ হলো। ওখানে কোনো রাস্তাঘাট কিছুই ছিল না, ওখানে হাইমাসও জলে, ওখানে অনেক রাস্তাকে ঢালাই করা হয়েছে, ভালো ভালো সুন্দর সুন্দর ঢালাই করা হয়েছে। এছাড়াও ওই মাঠের জন্যে সাড়ে সাত কোটি টাকা ড্রেনের অ্যালটমেন্ট করেছেন। আমরা গত দেড় মাস আগে আমরা যেখান থেকে ড্রেন শুরু হবে, অধ্যাপক সৌগত রায় আমাদের এমপি, আমার নির্মল ঘোষ যিনি বিধায়ক মুখ্য সচেতক, এবং আমাদের চেয়ারম্যান যিনি সোমনাথ দে, আমরা থেকে এবং আরও নর্থ দমদম পৌরসভারও ওখানে কাউন্সিলর ছিল, এই অঞ্চলের সমস্ত নেতৃত্ব থেকে ধানমাঠের মহিলারা থেকে ধানমাঠেরও যথেষ্ট ধানমাঠ কমিটির সভাপতি সম্পাদক ছিল ক্ষুদিরাম বোস, উনিও ছিলেন, আরও আরও অনেক লোক থাকার পরে ওইখানে এই যে জল সমস্যা সমাধানের জন্যে আমাদের সাড়ে সাত কোটি টাকা অ্যালট হয়েছে, যে ড্রেনটা কল্যাণী রোড পর্যন্ত যাবে। কিন্তু ড্রেনটার উদ্বোধন হয়েছে, ড্রেনটার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, বর্ষার জন্য ড্রেনটাকে শুরু করা যাচ্ছে না।
বলছি বলছি কতদিনের মধ্যে মানুষ সুরাহা পাবে বলে মনে করছে?
আমার আমরা সবাই মিলে আমরা বলেছি, এমপি বলেছেন, এমএলএ বলেছেন, চেয়ারম্যান বলেছেন, আমি তাদের সঙ্গে সুর মিলিয়ে বলবো যে এই এই এখন বর্ষাকাল, সমস্ত জায়গায় কল্যাণী রোড পর্যন্ত প্রায় কোমর জল, কোথাও মাথা সমান জল। এই জলের মধ্যে আমাদের লেবাররা কাজ করতে পারছে না। কেএমডিএর যিনি এসেছিলেন কন্ট্রাক্টর বা যিনি ইঞ্জিনিয়াররা এসেছিলেন, এই মুহূর্তে কাজটা সেভাবে শুরু করা যাচ্ছে না। কিন্তু আমার মনে হয় বর্ষাটা কেটে গেলেই এই কাজ শুরু হবে। এবং আমরা যে সারদা ব্যানার্জির উপর পানিহাটি পৌরসভা বা আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমরা যে কতটা দৃষ্টি দিই, তার প্রমাণ যে সাড়ে সাত কোটি টাকার ড্রেন ওখানে অ্যালট হয়েছে এবং আঠাশ উনত্রিশের জন্যে, এবং ওই ড্রেন চলে যাবে কল্যাণী রোড পর্যন্ত। এবং
এলাকার মানুষ।
এই অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে জানান,
হুম। এটা আমার ঠিক জানা নেই। হ্যাঁ, জল ওখানে আঠাশ নম্বরে হয়েছে, এটা আমি গেছি, নিজে দেখেছি। আমি গতকালও ইঞ্জিনিয়ারদের নিয়ে বেরিয়েছিলাম এবং আগামীকালও আমি যাব ওখানে। যেটা ডিউ টু যেটা বড় প্রবলেম হচ্ছে আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের জল মেনলি যেটা যায় হচ্ছে নর্থ দমদম হয়ে উদয়পুর ক্যানেলে। এই নর্থ দমদমের ওখানে ড্রেনটাকে ব্লক করে রাখা হয়েছে লক গেট দিয়ে, যার ফলে আমাদের আঠাশ এবং উনত্রিশের দুটো জায়গায় জলটাই আটকে যাচ্ছে, এবং ছাব্বিশ এপিসি রোডের জলটা। এবং এর জন্য আমাদের আঠাশ নম্বর ওয়ার্ড থেকে প্রায় আড়াই কোটি টাকা ব্যয় কেএমডি একটা ড্রেন করছে, যে ড্রেনটা সোজা চলে যাবে আপনাদের কল্যাণী রোড যে এক্সপ্রেস হাইওয়ে, সেই এক্সপ্রেস হাইওয়ে যে ড্রেন তার সাথে মিশবে এবং তার কেএমডিএ টেন্ডার করে ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছে, তার কাজ এই বর্ষার পরেই শুরু করবে। এবং নর্থ দমদমের কাছে আমার অনুরোধ থাকবে আপনাদের মাধ্যমে যে জলের গতিপ্রবাহকে বন্ধ না রেখে যদি কোনো জায়গায় কোনো ড্রেনের কোনো প্রবলেম থাকে তাহলে আমরা দুটো পৌরসভা বসে আলোচনা করে সেটা মেটাই। জলটাকে আপনারা আটকেন না, জলটা যাতে উদয়পুর ক্যানেলে যেতে পারে সেই ব্যবস্থা যদি নর্থ দমদম করে তাহলে পানিহাটির পক্ষে সুবিধা হবে আঠাশ, উনত্রিশ এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডে জলকে বার করতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.